মঙ্গল, সেখান থেকে Mosha, Mosha shot, what a save Mosha,
Musa shot, Musa
what a save, outstanding save Rohit, outstanding save Rohit.
শটটা যত ভালো সেভটা আরো ভালো।
গডসনকে দেখুন, ও
Nice foul,
গডসনকে দেখুন, গডসন, গডসনকে দেখুন, গডসনকে দেখুন।
nice foul.
শেখ বাবাই, বাবাই, বাবাই শট এবং গোল, গোলটি করলেন বাবাই।
একটা গোল পরিশোধ করে অ্যাটাক চিল্লার আক্রমণে আরাম এন্টারপ্রাইজ। প্রথম গোলটা আসবে কি? শট গোল।
শট এবং গোল।
ভালো গোলরক্ষক আরাম এন্টারপ্রাইজ ব্যবধান গড়ে নিয়েছে চিল্লার।
রোহিত, রোহিত থেকে চিল্লার, মশা গোল হতে পারে এবং goal,
মাইনাস করে মুসা, চিল্লার shot and finish, goal. This is Chillar.
গোলটি করলেন
ভার্সেস পলাশ।
রোহিতের শট।
Shot চিল্লার,
প্রথম সেমিফাইনাল ম্যাচ, এদিকে রয়েছে ফ্রেন্ড সার্কেল এবং এদিকে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ।
শনিবার দিন একটু বেশি থেকে শুরু হয়, কারণ অডিয়েন্সটার জন্যই শনিবার দিনটা
শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল match.
ভালো কিছু one is one set দেখেছি ম্যাচের ফার্স্ট হাফ চলছে।
Goalkeeper Rohit. প্রথম সেমিফাইনাল রেজাল্ট শূন্য শূন্য রয়েছে।
পলাশ দ্বারা সেমিফাইনালে প্রবেশ করেছে। পরের খেলা রূপম দাসের সাথে, রূপম কমল ভীমা ভার্সেস পলাশ।
রোহিতের শট,
শট চিল্লার যা
বলটি
খেলাটা ফুলিয়াতে হবে, ফুলিয়া একতা মিলন সংঘ।
গোপাল থেকে সুদীপ। ও হো, কিভাবে সুদীপকে মারলো দেখুন।
রেফারি অ্যাডভান্টেজ আপনাকে প্লেয়ার করে দিয়েছেন।
ও হো হো,
কাউন্টার অ্যাটাক চিল্লার আক্রমণে আরাম এন্টারপ্রাইজ। প্রথম গোলটা আসবে কি? শট গোল।
শট এবং গোল, গোলটি করলো চিল্লার।
চিল্লার কিন্তু কাজের কাজটা করে দিয়েছে।
চিল্লারের গোল, দলের মাইন্ড হলো গন্ডগোল।
আরহাম এন্টারপ্রাইজ এক শূন্য ব্যবধান করে নিয়েছে। ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর শূন্য এক গোলে ব্যাকফুটে।
এক শূন্য গোলে এগিয়ে গেল আরাম এন্টারপ্রাইজ। আরহাম এন্টারপ্রাইজ এক শূন্য গোলে এগিয়ে গেল, গোলটি করলেন চিল্লার।
পলাশ পরের খেলা রূপম দাসের সাথে, রূপম দা, কোমল দা, ভীমা দাদের সাথে
আর পিছিয়ে পড়লো ফ্রেন্ড সার্কেল।
গোলরক্ষক গোপাল খানিকটা দায়িত্ব নিতে হবে তাকে।
গোপাল,
বাবাদার পায়ে চোট আছে বুঝলি,
গোপালের শট, গোল kick.
শট গোললাইন অতিক্রম করে goal kick. Rohit ground shot, উদ্দেশ্য জ্যাক ভারী সুন্দর হতে চাইছেন মঙ্গল, সেখান থেকে Aziz, well covering, well covering বাম প্রান্ত থেকে চিল্লার।
জ্যাক, সেখান থেকে আজিজ, চিল্লার, মঙ্গল,
বাবাদা এক্সট্রা আছে, এক্সট্রা আছে,
মশা, সেখান থেকে মঙ্গল, মঙ্গল থেকে গোপাল,
One minute added time.
One minute at a time শোন ভাই রেফারি, ষাট সেকেন্ড সময়টা কিন্তু ভাইটাল।
গোপাল থেকে এক এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। গোপাল থেকে মঙ্গল,
আরাম এন্টারপ্রাইজ এই সময়টুকু যদি আটকে দেয় দল কিন্তু ফাইনাল একদম কাছাকাছি পৌঁছে যাবে।
মঙ্গল থেকে আবারও গোপাল,
আমাদের ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ করে দ্বিতীয়ার্ধে কিন্তু সমতা নিয়ে শুরু করার সুযোগ থাকবে।
গোপাল থেকে ও আজিজ, চিল্লার
চিল্লার
মঙ্গল, সেখান থেকে মশা, মশা shot, what a save, outstanding save Rohit, outstanding save Rohit.
মুসা shot, excellent save Rohit. শটটা যত ভালো সেভটা আরো ভালো।
Mosha, Mosha থেকে আজিজ, আজিজ এবং গডসন, গডসনকে দেখুন, ও হো ওহো, গডসনকে দেখুন, গডসনকে দেখুন, রেফারি বলছে হট।
Musa আউটস্ট্যান্ডিং কিন্তু অ্যাবিলিটি রয়েছে তার। নাইস ফাউল।
গোপাল, গোপালের শট, ওহো মশা, চিল্লার গোল ফাঁকা রয়েছে।
থেকে চিল্লার
তোমাদের রেফারি লম্বা বাসি, প্রথম অর্ধের খেলা শেষ, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে আরাম এন্টারপ্রাইজ।
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, রেফারি সাহেবদের রিকোয়েস্ট করবো ঘুরিয়ে নেওয়ার জন্য প্লিজ।
ফার্স্ট হাফে খেলা শেষ হলো কাজল গ্রুপের।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা।
আচ্ছা, শেখ বাবাইকে মাঠে আনা হলো, ঠিক আছে।
শেখ বাবাই, গোপাল,
এদিকে ছোটনরা কোন রাউন্ডে হারলো? এদিকে ছোটনদা
আরহাম এন্টারপ্রাইজ শূন্য এক গোলে পিছিয়ে থেকে শুরু করেছে ফ্রেন্ডস সার্কেল দুর্গাপুর।
গোপাল থেকে মঙ্গল, মঙ্গল, মঙ্গলের shot, আবারও ভালো ব্লক করলেন গডসন।
Mangal shot, excellent clearance Godson, good ball চিল্লার, সেখান থেকে জ্যাক, জ্যাক থেকে ডান দিকে চিল্লার, ব্যাক টু গডসন, গডসন ভাই সুন্দর বেরিয়েছেন, রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন, একদম সঠিক সিদ্ধান্ত।
সেখানে চিল্লার, চিল্লার থেকে জ্যাক, জ্যাক থেকে আবারও চিল্লার, চিল্লার থেকে গডসন, গডসন, ও গডসনকে দেখুন টেনে ধরলো
গডসন আর রোহিতদার জন্য আরহাম এন্টারপ্রাইজ, গডসন আর Rohit.
Godson,
Godson back to Rohit, outstanding
Rohit,
কিছু সেভ উপহার দিয়েছে দলকে। রোহিত ভালো গোলরক্ষক, আরাম এন্টারপ্রাইজ ব্যবধান গড়ে নিয়েছে চিল্লার, মাইনাস করে মুসা, চিল্লার shot and finish, goal!
রোহিত, রোহিত থেকে চিল্লার, মশা গোল হতে পারে এবং goal,
This is Chillar, yes.
গোলটি করলেন চিল্লার।
চিল্লারের হেয়ার স্টাইলটা কিন্তু দারুণ। চিল্লার দুটো গোল করে দলকে একদম ফাইনালের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে।
গোপাল,
ওয়ান লাখ
গোপালের শট, ভালো save Rohit.
এই দেখো রোহিত দা এগেন সেভ, দেখো আমি যা বলছি ছেলেটা সেভের পর সেভে খেললো, আব্দুলদের এগেনস্টে ফার্স্ট ম্যাচটা খেললো, টসে জিতছে, তবে ওই যে ম্যাচটাই খেললো না।
Goal kick, long ball, Jack, Jack, জ্যাকের দুর্বল শট, গোপাল,
good ball Jack, চিল্লার সরাসরি গোলরক্ষক গোপাল, কিছু করার থাকে না, গোপাল দায়িত্বটা নিতে চাইছে।
গোপাল থেকে আজিজ,
গোপাল থেকে আজিজ, গডসন থেকে মার্ক করছে অন the line, বাদিক থেকে ডান দিকে শেখ বাবাই, গোল পরিশোধ করতে হবে, দল পিছিয়ে পড়েছে।
সেখান থেকে শেখ বাবাই, বাবাই,
শেখ বাবাই উদ্দেশ্য মুসা, শট,
বাবাই, মশা, ও হো হো হো, আজিজ দেখুন কিভাবে এলো, আউট হয়েছেন গোলকিপার রোহিত।
সেমিফাইনাল ম্যাচ, এটা দোরগোড়ায় ওঠা
চিল্লার থেকে জ্যাক, একশো আশি সেকেন্ড সময় কমতে শুরু করেছে।
জ্যাক,
জ্যাক থেকে চিল্লার, গুড বল, উদ্দেশ্য রিপন বুঝে উঠতে পারেননি কিন্তু।
জ্যাক থেকে চিল্লার, সতীর্থ কোনো প্লেয়ার নেই, গোল কিক।
তখনই হয়তো পসিবল হতে পারে, কারণ ট্রেনে করে গেলে ম্যাক্সিমাম দু ঘন্টা সময় লাগে, গাড়িতে গেলে এক ঘন্টার মধ্যে
জ্যাক, আজিজ,
আজিজ থেকে মঙ্গল,
চলে যেতে পারি হয়তো।
মোহাম্মদ গডসন শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন ক্লিয়ারেন্স।
লম্বা ক্লিয়ার করলো দেখুন গডসন।
আজিজ থেকে ব্যাক টু গোপাল,
গোপাল,
এটা ফার্স্ট সেমিফাইনাল।
গোপালের শট, গোল কিক।
শট,
একটু নজর রেখো, আমি লাইভটা টিম দুটো মাঠে নেমে যায় লাইভটা কন্টিনিউ করবো।
চিল্লার,
আর যদি টিমটা নামতে একটু দেরি করে তাহলে লাইভটা কেটে আমি পরের লাইভটা সেকেন্ড সেমিফাইনালটা লাইভে নিয়ে আসবো।
চিল্লার থেকে জ্যাক, জ্যাক থেকে শেখ বাবাই, শেখ বাবাই থেকে আজিজ, আজিজের shot deflect, corner kick.
গোল শূন্য করলে কিন্তু
Aziz একদম অন্তিম লগ্নের দিকে গড়িয়েছে খেলা।
বাবাই,
গডসন কাউন্টারটা এবারে প্লেয়ার রেখেছেন, সেখান থেকে চিল্লার শট,
গডসন, ও বাবাই দেখুন গডসনকে কি করলো। চিল্লার হ্যাটট্রিক কি হবে? গোপাল, মশা, মশা থেকে বাবাই, বাবাই থেকে আজিজ,
শেখ বাবাই থেকে আজিজ, ফরওয়ার্ড বল মঙ্গল থেকে মার্ক করছে জ্যাক, ব্যাক টু আজিজ।
আজিজ থেকে মঙ্গল, মঙ্গল থেকে আবারও আজিজ,
এরপরে পলাশ দাদের সাথে কমল দাদের খেলা,
আজিজ,
আজিজ চিল্লার কিন্তু আজিজকে মার্ক করে রাখতে চাইছে।
আজিজের শট, আবারও ভালো ব্লক।
ওয়েল ব্লক জ্যাক,
মাঠ জুড়ে খেলে প্লেয়ারটা।
গোপাল, গোপাল থেকে শেখ বাবাই, শেখ বাবাই, বাবাই, বাবাই শট এবং গোল। গোলটি করলেন বাবাই।
একটা গোল পরিশোধ করে ম্যাচের রং ফেইন্ট সার্কেল ডেভেলপিং।
গডসন বলছে খেলা শেষ। বলতে বলতে রেফারি লম্বা বাসি গডসনকে দেখুন
ফাইনালের টিকিট কনফার্ম করে গেল আর আম এন্টারপ্রাইজ। চিল্লার man of the match, Chillar now man of the match.
দুই এক গোলে জয়লাভ করলো আরাম enterprise.